আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমন সময় উপস্থিত হয়েছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির, আজকে 23শে এপ্রিল ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির 41তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা সম্মানিত বীমা গ্রাহক জনাবা বাপ্পি রানী দে, যার ইসলামী তাকাফুল বীমা, তিনি একটা আজ থেকে 12 বছর আগে তিনি যে ইসলামী তাকাফুল বীমা গ্রহণ করেছিলেন আমাদের এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে। আজকে তার এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে তার 12 বছর বীমার মেয়াদ শেষ হলো। তিনি প্রতি বছরে ৬,০০০ টাকা করে প্রিমিয়াম জমা দিয়েছেন এবং তার যার বীমার অঙ্ক ছিল ৬০,০০০ টাকা, অর্থাৎ প্রতি বছরে তিনি ৬০,০০০ টাকা, তার যে সাম ইস্যু নির্ধারণ করা হয়েছিল সেটা হচ্ছে ৬০,০০০ টাকা। তার মধ্যে থেকে তিনি কিন্তু ৯ বছরে, অর্থাৎ ৩ বছর পর পর তিনি আমাদের কাছ থেকে যে সার্ভাইভাল বেনিফিট নিয়েছেন তা ৪২,০০০ টাকা। আর আজকে তিনি আমাদের কাছ থেকে টোটাল মেয়াদ শেষ সেই সার্ভাইভাল বেনিফিট ছাড়াও তিনি আমাদের কাছ থেকে পাচ্ছেন ৬৮,৪৯২ টাকা। তো সম্মানিত বীমা গ্রাহক আজকে আমাদের কাছ থেকে, অর্থাৎ ৬০,০০০ টাকার যে বীমার অঙ্ক তার ছিল সেই অনুযায়ী তিনি কিন্তু আমাদের কাছ থেকে পাইলেন ১,১০,৪৯২ টাকা। তো এই ১,০০,৪৯২ টাকা আমি আজকে বলবো বাপ্পি রানীকে যে আপনি যে বীমার মেয়াদ শেষ হয়েছে আপনার ১২ বছর, এই ১২ বছর পরে আপনি বীমা যে মেয়াদ শেষ, এর মধ্যে কি আপনাকে কোনো ঘুরতে হচ্ছে কিনা বা কোনো হয়রানি হইতে হয়েছে কিনা একটু বলবেন কি?
না। না, হরানি হইতে হয়নি।
এর আগে যে বোনাস নিছেন একটু জোরে বলেন।
না, তাও না, হরানি হইতে হয়নি।
ন্যাশনাল লাইফের সার্ভিস আপনার কেমন লাগলো?
না, ভালো লাগছে। আমি আর জন্য আরেকটা করছি।
আরেকটা করছেন, ওইটা কত টাকা করে?
২৩,০০০ টাকা করে।
আরেকটা ২৩,০০০ টাকা করে করেছেন। ধন্যবাদ জনাবা বাপ্পি রানীকে। আপনারা দেখলেন, হ্যাঁ, ১৫ বছরের জন্য বাপ্পি রানী, অর্থাৎ আগে ১২ বছর মেয়াদে বীমা করেছেন, বছরে ৬,০০০ টাকা।
15 বছরের, 15 বছরের জন্য।
আর এখন ন্যাশনাল লাইফের সার্ভিস ভালো পাওয়ার কারণে, অর্থাৎ যথাসময় গ্রাহকের টাকা দেওয়ার কারণে তিনি কিন্তু আরেকটি বীমা করেছেন বছরে কত ২৩,০০০ টাকা করে। তো এই বাপ্পি রানী কিন্তু ১২ বছর আগে বীমার মেয়াদ শেষ করেছেন এবং আজকে আবার তিনি যেই আরেকটি ১৫ বছর মেয়াদ দিয়ে তিনি বীমা করেছেন। আগের বীমা ছিল বছরে ৬,০০০ টাকা, এখন বীমা করেছেন তিনি ২৪,০০০ টাকা। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কথাই নয় কাজে যার পরিচয়, এটা কিন্তু আমি প্রায় সময় আপনাদেরকে বলি এবং আপনারা কিন্তু সেটা দেখেন। তো আমি আজকে আর বেশি দেরি না করে আমাদের একটু পরেই আজকে আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির অর্থাৎ পতেঙ্গা জোনে আমরা কোম্পানির ৪১তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করতে যাব ইনশাল্লাহ। আমাদের সাথে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে উপস্থিত আছেন আমাদের আন্ডাররাইটিং অফিসার অর্থাৎ মোহাম্মদ ফজলুল হক, তিনি হচ্ছেন ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার, এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব বাবুল চন্দ্র এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব ইব্রাহিম খান আমার সাথে উপস্থিত। আমরা পাশে দেখতে পাচ্ছি ব্রাঞ্চ ম্যানেজার জনাবা প্রিয়াঙ্কা রানী শীল, তিনিও কিন্তু উপস্থিত। আজকে আমাদের সবার এই উপস্থিতির মাধ্যমে আমরা এটা এই করছি। আর আজকে ক্যামেরায় যিনি উপস্থিত তিনি হচ্ছেন সিনিয়র অফিসার আব্দুর রশিদ সাহেব, তিনিও আমাদের কোম্পানির এজেন্সি বিভাগে দায়িত্ব পালন করছেন। তো আমি সম্মানিত বীমা গ্রাহককে চেকটি হস্তান্তর করছি। তো আপনি কিন্তু চেক পেয়ে গেলেন, আপনি খুশি তো নাকি? তো যারা আপনার আত্মীয় স্বজন যারা বীমা করে নাই তাদেরকে ন্যাশনাল লাইফে বীমা করার ব্যাপারে কি বলবেন?
ওদেরকে তো বলতেছি, ওরা তো বিশ্বাস করতেছে না।
2টা থেকে 5টা।
ওরা বিশ্বাস করে না। কেন করে না এরা বিশ্বাস?
ওরা বলে যে চলে যাবে চলে যাবে, এটা
তো আসলে কি ন্যাশনাল লাইফ চলে গেছে?
চলে তো যায় না। আমি আরো দুইজনকে করাই দিছি আমার লাইনের মধ্যে।
যারা করে নাই তাদের ব্যাপারে আপনার কি পরামর্শ?
এখন তো এটা তো বলতে পারবো না, ওরা তো করতেছে না, ওরা বলে যে চলে যাবে। তুমি
তাদের ব্যাপারে কোনো পরামর্শ আছে কিনা আপনার?
না না, পরামর্শ
পরামর্শ
তাদের ব্যাপারেও কোনো পরামর্শ আপনার নাই।
আছে আছে, পরামর্শ আছে।
অর্থাৎ উনি হয়তো জিনিসটা, হ্যাঁ,
আমি আরেকজনের মনের কথা বলতে পারবো না, আরেকজনের মনের কথা।
বুঝতে পারলাম।
আরেকজনের কথা উনি বলতে পারবে না যে আমার ভালো লেগেছে আমি করেছি, তো অন্যকে কেন বলবো? এটা হচ্ছে আমাদের বাঙালির একটা ইয়া, আমি পাবো আমি খাবো, কাউকে বলবো না, এটা চুপি চুপি নিয়ে যাচ্ছে। তো ধন্যবাদ আমাদের সম্মানিত বীমা গ্রাহককে যে যিনি এই টাকাটা। তবে আমি আশা করবো আপনার পরিচিত যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, আপনি অন্তত তাদেরকে বলতে পারেন। তারা তো বিভিন্ন সমিতি মাল্টিপারপাস অমুক সময় হাজার হাজার টাকা রেখে তারা হয়রানির শিকার হচ্ছে। তো আপনি যদি তাদেরকে বলেন যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের টাকা রাখো, টাকা রাখলে বাবা, যে যখন কেউ যখন বলে যে এখানে টাকা রাখলে মাইর যায়, এই কথাগুলো যখন তারা বলে তখন আপনি একটু জোর দিয়ে বলতে পারবেন না যে না এই কোম্পানি কারোর টাকা মারতে পারে না, এটা বলতে পারবেন না?
আমি তো আমার লাইন থেকে একজনকে করাইয়ে দিছি অলরেডি, মিলন হালদারকে, মিলন হালদারকে।
হ্যাঁ, মিলনের তো কেউ করে না বলছেন যে আপনি আরেকজনকে করাইও দিছেন, ধন্যবাদ।
ও লাকি না না করাই দিছি তো, মানে আমার
তো আসলে উনি হয়তো এভাবে করে বুঝতে পারতেছে না, তো আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে চেকটি গ্রহণ করার জন্য, এবং আমাদের যারা উপস্থিত ছিল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আত্মীয় স্বজনকে করানো।
এবং এই ভিডিওটি যে দেখছেন কিংবা দেখবেন সবাইকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আমি আশা করবো এই ভিডিওটি যারা দেখবেন ইউটিউব চ্যানেলে গিয়ে KM Shariful Islam লিখে এটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, এবং যারা দেখবেন তারা লাইক এবং শেয়ার অবশ্যই করতে কেউ ভুলবেন না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।